ওয়াও, আবারও ফাঁস হয়ে গেল শাকিব খানের নতুন একটি ভাইরাল লুক। এ যেন নতুন এক শাকিব খান। Taandob মুভি যে ঝড় তুলবে না তার কোনো সন্দেহই নেই। Taandob মুভির আরও এক ভয়ঙ্কর রূপ সামনে এলেন শাকিব খান। এই লুকটাই দেখিয়ে দিল এইবারের শাকিব খান অন্যরকম। হাতে বন্দুক, চোখে প্রতিশোধের আগুন। এইবার শাকিব খান যেন নিজেই এক সেনা, যিনি যুদ্ধ করছেন অন্যায়ের বিরুদ্ধে। শুধু নায়ক না, এবার তিনি একজন ফাইটার। এই লুক, অ্যাটিটিউড শুধু শাকিব খানের পক্ষেই সম্ভব। যদিও এটা একটা ফ্যানমেড লুক, ফ্যানমেড লুক হলেও এই লুক প্রথম ফাঁস করলো সাকিবিয়ানরা, আর ভাইরাল হতে সময় লাগেনি এক সেকেন্ডও। Taandob আসছে, আর এবার পর্দা নয়, যুদ্ধ হবে মনে। তাই বলি ভাই, এবারকার শাকিব খান শুধু নায়ক না। তো তাণ্ডবে কি শাকিব খান ঝড় তুলতে পারবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই রকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই দেওয়া হয়, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।